শুক্রবার রাত্রি বেলা আসানসোলের সৃষ্টিনগর এলাকার সঙ্গতি ফ্ল্যাটে পুলিশ বড়সড় তল্লাশি অভিযান চালায়। এই অভিযানে এক ব্যক্তিকে আটক করা হয়েছে এবং ফ্ল্যাট থেকে কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়েছে। জানা যায় যে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ একটি অটোর মধ্যে তল্লাশি শুরু করে। এরপরেই তল্লাশি করে জানা যায় যে ওই অটো করে পরীক্ষা সংক্রান্ত নথি নিয়ে যাওয়া হচ্ছিল। একই সাথে সেই তথ্যের ভিত্তিতে সৃষ্টিনগর এর সঙ্গতি ফ্ল্যাটে অবৈধ কাজকর্মের খবর জানতে পারে পুলিশের পরে সৃষ্টিনগর এর সঙ্গতি ফ্ল্যাটে অভিযান চালিয়ে পুলিশ আরও বহু নথি উদ্ধার করে এবং সেগুলি বাজেয়াপ্ত করেছে। আটক ব্যক্তির কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চলছে এই চক্রের পিছনে কে বা কারা রয়েছে এবং তারা কী ধরনের বেআইনি কাজে জড়িত। উদ্ধারকৃত নথি পরীক্ষা করে দেখা হচ্ছে যে সেগুলি কোনো বড়সড় পরীক্ষা জালিয়াতির সঙ্গে যুক্ত কিনা। পুলিশ বিষয়টি গভীরভাবে তদন্ত করছে এবং মনে করা হচ্ছে এই ঘটনায় আরও বড়সড় চক্রান্ত সামনে আসতে পারে। এই ঘটনার পর সৃষ্টিনগর এলাকায় আতঙ্ক ও কৌতূহল ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানিয়েছেন, ফ্ল্যাটে কী ধরনের কাজ চলছিল তা তারা জানতেন না। পুলিশের তৎপরতায় এলাকা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে।
এগুলো গাড়ি এলো, পুলিশ এলো, কিন্তু অ্যাকচুয়াল ঘটনাটা কি বুঝতে পারছি না। কিছু একটা হয়তো র্যাকেট চলতো বা ফ্রড কেস চলতো, নয়তো এত পুলিশের গাড়ি সবাই মিলে আসবে এটা তো হয় না। কিন্তু আমরা বুঝতে পারিনি, ওটা যা চলতো সব মিড নাইটেই চলতো আর কি।
হুম।
আমরা কিছু জানি না আর কি, আমরা খবর পাইনি কিছুই, কোনোদিন কোনো আঁচও পাইনি যে এরকম একটা ক্রাইম অ্যাক্টিভিটিস চলছে এখানে।
এখন কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে অনেক, একজনকে ধরেছে।
একজনকে কি এখন ধরেছে? কজন থাকতো ওরা?
ওনার ছেলেও থাকতো সাথে, ওনার ওয়াইফও থাকতো। আমি দেখেছি স্কুটি নিয়ে বেরোতেন ওনার ওয়াইফ, কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি যে মানে এরকম একটা ক্রাইম চলছে আর কি।
ওদের কি নিজের ফ্ল্যাট না ভাড়া?
না, ভাড়াই ছিল দুটোই, দুটো ফ্ল্যাট নিচে, একটা না দুটো, একটা ওপরে আছে একটা নিচে রয়েছে।
এটা কি জায়গা ফ্ল্যাট?
এটা সংগতি, সৃষ্টিনগর সংগতি।
আপনার
আমার নাম শুভেন্দু পাল।
করাব। New Holy Angels Public School, nursery থেকে দশম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হয়। এটি CBSE based English medium school. এখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে digital learning system, science lab, computer lab, indoor and outdoor games. দূরবর্তী ছাত্রছাত্রীর জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
এই স্কুলে কি অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে?
হ্যাঁ, অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। আর সাথে রয়েছে দুর্দান্ত offer, no donations and free admissions O affordable fee structure. ঠিকানা আছড়া, রূপনারায়ণপুর, সমদি রোড, কর্মতীর্থ বিল্ডিং এর বিপরীতে। ফোন নম্বর 9064541821 অথবা 7001660453।